আজ আপনাদের সাথে প্রায় চার মাস আগের একটি ব্লগ শেয়ার করছি। দেশ থেকে আসার পরের কিছুদিন পরে আর কি এই ব্লগটা। তো আপনারা তো অনেকেই জানেন আমি আপনাদের সাথে মাঝখানে একদমই ব্লগ শেয়ার করিনি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম যে কারণে। তো ভাবলাম যেহেতু এতদিন ধরে ব্লগটা আমার ফোনে ছিল, একটু আজকে এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। ওই সময়টাতে ইটালিতে প্রচুর পরিমাণে গরম ছিল। শুধু তাই না, প্রত্যেকটা নিউজ চ্যানেলে সব জায়গায় দেখাচ্ছিল যে অনেক বেশি গরম। বাংলাদেশেও অনেকবার নিউজে দেখিয়েছে যে ইটালিতে প্রচুর পরিমাণে গরম। এই ব্লগটা কিন্তু একদম ওই সময়ের, যে সময় প্রচুর পরিমাণে গরম ছিল। তো আমি ওই যে যেহেতু গরম ছিল এই কারণে হচ্ছে একটু তরমুজ কেটে নিয়েছিলাম। আর এখানে বাবু হচ্ছে এই ছোট ছোট পেস্ট্রিগুলো খেতে অনেক বেশি পছন্দ করে, যে কারণে ওর জন্য হচ্ছে পেস্ট্রি। আর আমি যে শরবত নিয়ে নিলাম। এই তো এটা ছিল হচ্ছে সিম্পল একটা সকালের নাস্তা, এর সাথে বিরস তো আছেই। হুম, Yummy.
Yummy.
<laughs> Let's eat. আমার হচ্ছে ফ্রি টাইমে কখনো বসে থাকতে ভাল লাগে না, কিছু না কিছু করতে ভাল লাগে। এই যে এই পুঁতি দিয়ে সুন্দর ব্যাগগুলো আমি তৈরি করেছি, আর আমি এখন দেখাচ্ছি। ওই সময় আমি অবশ্যই একটা ব্যাগ তৈরি করছিলাম। তো এই ব্যাগটার ভিতরে কতটুকু স্পেস আছে সেটা দেখানোর জন্য আমি হচ্ছে ভিডিও করে রেখেছিলাম। এই যে আপনারা যদি চান তাহলে এই ব্যাগগুলো তৈরি করার টিউটোরিয়াল বা ভিডিও কীভাবে করি সেটাও আমি আপনাদের সাথে দেখাবো। তো একটা ব্যাগের মধ্যে কত কিছু আর কি ধরে বা হাঁটে সেটা দেখানোর জন্য হচ্ছে আমি এটা সেটা অনেক কিছু এটার ভিতরে রাখলাম। এরপরে আমি তৈরি করেছিলাম একটা হোয়াইট কালার, এই ব্যাগটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আসলে পুঁতি দিয়ে তৈরি করলে ব্যাগগুলো দেখতে এত বেশি সুন্দর লাগে। এই যে তো এটা আমি হচ্ছে বাইরে নিয়ে একটু ভিডিও করেছিলাম। আর এরপরে আমি তৈরি করেছিলাম একটা কালারফুল ব্যাগ। আর এই পুঁতিগুলো হচ্ছে আমি ট্যামো থেকে এনেছিলাম, বাট এর আগে যে দুইটা ব্যাগ দেখিয়েছি ওই দুইটা ব্যাগের পুঁতি কিন্তু আমি বাংলাদেশ থেকে এনেছিলাম। তো এখানে আমি অনেক খোঁজাখুঁজি করছি যে কোথায় পাওয়া যায়, তো আমি হয়তোবা জানি না কোথায় আছে, তবে ট্যামো আর শিনের মধ্যে কিন্তু এই পুঁতিগুলো একদমই অ্যাভেলেবেল। আসলে আমার নিজের হাতে তৈরি করা জিনিসপত্র ব্যবহার করতে বা বানাতে একটা অন্যরকম শখ কাজ করে, বা বলতে পারেন যে মানে ভালো লাগে এরকম ক্রিয়েটিভিটি কাজগুলো করতে। কেন জানি না, মানে ফ্রি টাইমে বসে থাকবো বা কারোর সাথে গল্প করবো, এর চাইতে আমার কাছে মনে হয় যে আমি কিছু একটা করি, ওটা আর কি ভালো লাগে আমার, ভালো লাগা থেকেই করা। এই তো এটা ছিল একটু কালারফুল টাইপের ব্যাগ তৈরি করতে চেয়েছিলাম। এখানে হচ্ছে গাঢ় পিঙ্ক কালার, আরেকটাকে মেবি বেবি পিঙ্ক বলে, আর হচ্ছে কমলা কালার, আর হালকা একটু হোয়াইট কালারও দিয়ে দিয়েছি। এই যে, আর এটার একটা আর কি একটু গর্জিয়াস লুক দেওয়ার জন্য আমি এই সেটটাও নিয়েছিলাম ট্যামো থেকে। এখানে হচ্ছে ছোট ছোট পুঁতি আছে অনেক কালারের। আসলে আমি একদম যখন স্কুল লেভেল মানে ছোট থেকেই আমার কাছে বা আমার ভিতরে হচ্ছে এরকম ক্রিয়েটিভিটি কাজগুলো করার প্রতি অনেক বেশি আগ্রহ জাগে। আগে হচ্ছে আমি অনেক বেশি ছবি আর্ট করতাম, সেই সাথে চারুকলাতে যেমন অনেক কিছু দেয় না যে বাসা থেকে করে আনার জন্য এটা সেটা, তো ওইসবের মধ্যে আমার নাম সবার আগে থাকতো, কারণ আমি অনেক বেশি এই সমস্ত কাজ করতে ভালোবাসি। এই যে আরেকটা ব্যাগ দেখাচ্ছি, কত গর্জিয়াস করে মানে বানিয়েছি এটা। এটা একটু পার্টি টাইপের হয়ে গেছে অনেক বেশি, আর হোয়াইট কালারটা ছিল একদম ফ্যান্সি টাইপের। তো আরেকটা হচ্ছে খয়েরি কালার তৈরি করেছিলাম, অবশ্য দেশেও আমি তৈরি করেছি, আমার ছোটো বোনকে একটা হোয়াইট কালার বানিয়ে দিয়ে এসেছি অলরেডি। আর এই যে আমার তিনটা ব্যাগ তৈরি করা শেষ। এখানে এখানে কিন্তু শুধু এই তিনটা ব্যাগই না, আমি অলরেডি আরেকটা শুরু করছি। এই যে এটা হচ্ছে গ্রিন কালার, এটা এখনও শেষ হয়নি, তবে এটাও শেষ করে আপনাদের সাথেও শেয়ার করবো কেমন হয়েছে। আর আপনাদের যদি কিভাবে তৈরি করে এটা টিউটোরিয়াল লাগে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই অন্য কোনো ব্লগে শেয়ার করব। আর ওই দিন আবার হচ্ছে মুনিয়াপু এসেছিলো আমাদের বাসায়। এই যে তো আমাদের বাসার একদম কাছেই একটা পার্ক ছিল, যেখানে হচ্ছে আমরা ছোটোখাটো একটা পিকনিকের মতন আয়োজন করেছিলাম। একদম বাসার কাছেই কিন্তু এই পার্কটা, আপনারা আমার অনেক ব্লগে হয়তো বা দেখেছেন। আর আমি তো বললামই এই ব্লগটা কিন্তু প্রায় তিন মাসের বেশি সময় আগের। প্রচুর পরিমাণে গরম ছিল ওই সময়, আর ওই সময় কিন্তু সবাই পিকনিক করছিল। এই যে আমরাও করেছিলাম, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সমস্যা নেই, আজকে করে দিলাম। ওই দিনটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, মানে কাছের মানুষ থাকলে অনেক বেশি ভালো লাগার সুন্দর একটা সময় পার হয়।
सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें हैं सांसों में, बातों में रोशनी। सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें हैं सांसों में, बातों में रोशनी। जो भी बदली दिल की ताल है, आहा, यूं ही आया एक ख्याल है, आहा। बातें हम है जिंदगी एक बार, क्यों ना करे खुल के हम इसको प्यार, जाने किसका है हमें इंतजार, कि जिंदगी यही है और यही। सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें हैं सांसों में, बातों रोशनी सूरज की बाहों में अब है ये जिंदगी, किरण है सांसों में, बातों में रोशनी। सूरज की बाहों में अब है ये जिंदगी, किरण है सांसों में, बातों में रोशनी। सूरज की बाहों में अब है ये जिंदगी, किरण है सांसों में, बातों में रोशनी। जो भी बदली दिल की ताल है, आहा, यूं ही आया एक ख्याल है, आहा, बातें हमें जिंदगी एक बार, क्यों ना करे खुल के हम इसको प्यार, जाने किसका है हमें इंतजार, कि जिंदगी यही है और यही। One, two, three. सूरज की बाहों में अब है ये जिंदगी, किरण है सांसों में, बातों में रोशनी। सूरज की बाहों में अब है ये जिंदगी, किरण है सांसों में, बातों में रोशनी।
আজ বসো, হ্যাঁ বসো বসো। এবার বলো, চা খাই আমি।
এই গরমের মধ্যে চা খাইতেছে, এত গরমের মধ্যে আল্লাহ এ চা খাইতেছে, এ কিভাবে চা খাইতেছে এই গরমে জানি না।
অনেক মজা, সবাই সবাই খাবাই যাচ্ছে। আমি চা খাই, চা খাই।
চাখর যদি চাখর থাকে মানে সবচাইতে হাই লেভেলের হইতে মনে আপু গরমের মধ্যে।
বরফের মধ্যে চা, বরফের মধ্যে চা খাই, গরমের মধ্যে চা খাই, দুই জায়গায় চা খাই। এই বরফের মধ্যে চা খাইছি না।
হ্যাঁ।
আমার মা।
এটাই ছিল আমাদের সামারের লাস্ট পিকনিক। আর এরপর আপুকে হচ্ছে বিদায় দিয়ে দিলাম। এরপর রাতে আবার একটু বের হয়েছিলাম আমরা হাঁটার জন্য। চাঁদটা এত সুন্দর করে জ্বলজ্বল করছিল, ওই দিন হয়তো বা পূর্ণিমা ছিল কিনা আমি জানি না, বাট অনেক বেশি সুন্দর লাগছিল। এই তো আপনাদের সাথে আজকে আমার ফোনের গ্যালারিতে রাখা অনেক দিন আগের একটি ব্লগ শেয়ার, অন্য কোনো ব্লগে অন্য কোনো জায়গা থেকে।